হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তা সবাই যেহেতু দিচ্ছে আর সবার দেখে না আমারও ইচ্ছা হচ্ছে যে আলুর পাঁপড় দেবো। আলুর পাঁপড় দিতে অনেকটা লেট হয়ে গেছে, তা কী করব, পাঁপড় তো যখন তখন দিলেই হবে তাই না? তাই আলু কিনে নিয়ে এসে শুরু করে দিলাম আলু বিনাতে আলুর পাঁপড় দেবো। প্রত্যেকে দিয়েছে, আমারই দেওয়া হয় না। আর আলুর পাঁপড়টা খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তাই তোমাদের দাদাভাইকে বললাম আজকে আমি পাঁপড় দেবো, তুমি কিন্তু হেল্প করবে। তাই ওই যে আলু বিনিয়ে এখন পাঁপড় কাটতে শুরু করে দিয়েছি, একসাথে দিয়ে নেব এটাই বলছিলাম। আর আলুর পাঁপড় খেতে বেশ ভালো লাগে, আমার ছেলের তো খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। কি সুন্দর ডালের সাথেও পাঁপড় খাওয়া হয় সব কিছুই। এখন আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যাতে একটু ডিজাইন হলে দেখতে ভালো লাগবে তার জন্য। দেখো এই যে আমার আলুর পাঁপড় কাটা প্রায় শেষের দিকে, এখন ধুবো, ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দেবো, কারণ এই আলুর কষগুলোকে বের করতে হবে। এখন জল দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। আমার পাঁপড় আলুগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন গ্যাসে জল চাপিয়ে দিয়েছি আর আলুগুলো দিয়েও দিয়েছি, একদম কড়াই ভর্তি করে দিয়ে দিয়েছি। একটু সিদ্ধ হলেই ছাদে নিয়ে গিয়ে মেলে দেবো। তা সিদ্ধ হয়ে গেছে, এখন নিয়ে যাব ছাদে। ছাদে চলে এসেছি আর ছাদে এসে একটা কাপড় শার্ট করে মেলে নিলাম, কারণ এই কাপড়ের পাঁপড়গুলো মেলবো সেই কারণেই। এই যে দেখো এখন গরম গরম পাঁপড় ওর ওপরে ছড়িয়ে দিলাম, কারণ খুবই গরম, দেখতেই পেলে এক্ষুনি ভাপিয়ে নিয়ে আসলাম। ঠান্ডা হওয়ার অপেক্ষায় আর থাকলাম না, ওখান থেকেই একটা একটা করে নিয়ে মেলতে শুরু করে দিয়েছি। প্রচণ্ড রোদ, এত রোদের তাপ বসা যাচ্ছে না, সেই কারণেই ওই গরম গরমই হাতে নিয়ে মেলে দিই। যত তাড়াতাড়ি মেলা হয়ে যাবে তত তাড়াতাড়ি নিচে যেতে পারবো। মনে হচ্ছে রোদে পুড়ে যাচ্ছি এরকম ব্যাপার। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে এই তুমি দাঁড়িয়ে না থেকে কটা পাঁপড় দাও না, দিলেও তো কাজে লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। তা বললাম, বলার পরে দু চারটে দিয়েছিল, দেওয়ার পরে ওরও নাকি গরম লাগছিলো। তা দেখো পুরো পাঁপড় দিয়ে আমার হয়ে গেছে আর পুরো শাড়িটা ভর্তি হয়ে গেছে। তা এখন রোদে শুকাক, যেহেতু রোদে শুকাতেও অনেকটা টাইম লাগবে, রোদে শুকানোর পরে বিকেলে আবার পাঁপড়গুলোকে তুলে নেব। এই যে ঝুড়ি ভর্তি পাঁপড় হয়ে গেছে, পাঁপড় শুকিয়ে গেছে, এখন খেয়ে নিলেই হয়ে যাবে।